দেখা এখন কিন্তু বড় মা সন্ধ্যা আরতি হচ্ছে, যে নবমী পুজোর যে সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতি হচ্ছে। আর এদিক দিয়ে গাড়ি যাচ্ছে একদম রাস্তার পাশেই, মানে রাস্তার পাশেই কিন্তু। নমস্কার বন্ধুরা, deepagni vlog তোমাদের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি দমদম রোডে, আর আজকে তোমাদেরকে দেখাবো যে কলকাতার বড় মা, সেই কলকাতার বড় মা জগদ্ধাত্রী পুজো কিন্তু। আর এইটি কোথায়? দমদমে কিন্তু চলে আসলে তোমরা দেখতে পারবে কলকাতার অন্যতম কিন্তু সেরা পুজো জগদ্ধাত্রী পুজো, কলকাতার বড় মা জগদ্ধাত্রী পুজো। আর এটি দমদম নাগের বাজারে, তোমরা দমদম স্টেশন থেকেই নেমেই নাগের বাজার প্রাইভেট রোডের কাছে কিন্তু চলে আসলে কিন্তু দেখতে পারবে একদম রোডের ওপর, দমদম রোডের ওপরেই কিন্তু এই বড় মা জগদ্ধাত্রী পুজো। আজকে তোমাদেরকে দেখাবো বড় মা জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করাবো। চলো তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিওতে তোমরা বাঙালির ভ্রমণ ও বাঙালির উৎসব এই ভিডিওগুলি কিন্তু তোমরা দেখতে পারবে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু চলে এসেছি দমদমের বড় মায়ের কাছে। দেখো দমদমের বড় মায়ের কাছে চলে এসেছি। আর এইটা দেখতে পাচ্ছ যে নাগের বাজারের কাছে দমদম মেন রোডের ওপরে কিন্তু পুজোটা, দেখতে পাচ্ছ মেন রোড, রোডের ওপরেই পুজোটা। আর বড় মাকে দেখো কত অপূর্ব লাগছে, আরতি হচ্ছে দেখো। আর উপরে লেখাই আছে দমদমের যে জগদ্ধাত্রী বড় মা, বড় মার লেখাটা কিন্তু উঠে গেছে। আজ কিন্তু নবমী, নবমী পুজো হচ্ছে, আরতি হচ্ছে দেখো। আর বড় মাকে দেখতে কত দর্শনার্থী কিন্তু এসছে দেখো। আর এইখানেও কিন্তু পাঁচ দিন ধরে কিন্তু পুজো হয়, পঞ্চমী থেকে পুরো দশমী পর্যন্ত যে পাঁচ দিন যে পুজো, সেই পুজো হয় কিন্তু। আর এটা ঠিক মেন রোড। আর এদিক থেকে যদি দমদম থেকে যদি আসে কেউ, দমদম জংশন থেকে বা দমদম মেট্রো থেকে আসলে অটো করে একদম নাগের বাজার এসে নাগের যে প্রাইভেট রোডের কাছেই কিন্তু এই পুজোটা হচ্ছে। এই সামনেই কিন্তু একদম নাগের বাজার ব্রিজ দেখো। আর দেখো কত ক্রাউডের মধ্যেও কিন্তু রাস্তার ওপর পুজো, যেহেতু ওপাশে ব্যারিকেড দিয়ে দিয়েছে দেখো। তাহলে একদম সামনে গিয়ে তোমাদেরকে দেখাই এবারে। দেখো এখন আমি পুরো বড়মার কাছে চলে এসেছি। আর রাস্তার উপরে যেহেতু প্যান্ডেলটা, প্রচুর ক্রাউড আর প্রচুর ভিড়, রাস্তার জাম, তাই তোমাদেরকে পুরো সামনে থেকে এইভাবে ব্যারিকেড করা রয়েছে। আর বড়মার কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে, দেখে নাও। দেখো এখন কিন্তু বড়মার সন্ধ্যা আরতি হচ্ছে, যে নবমী পুজোর যে সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতি হচ্ছে। আর এখানে বড়মার রূপ মুখটা অপূর্ব সৌন্দর্য লাগে কিন্তু দেখো। আর মানুষ কিন্তু প্রচুর কিন্তু এখানে এসছে দেখতে, দেখো প্রচুর মানুষ কিন্তু দেখছে, প্রচুর মানুষ কিন্তু এসছে এখানে বড় মাকে দর্শন করতে। যে দমদমের বড় মা, সেই দমদমের বড় মাকে দর্শন করতে প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে দেখো। আর প্যান্ডেলটা সামনে থেকে এরকম লাগছে, প্যান্ডেলটা সিম্পলের মধ্যে কিন্তু করা। আর এই পুজোটা হচ্ছে একটি জাগ্রত পুজো, দমদমের একটি জাগ্রত বড় মা পুজো কিন্তু হয়। দেখো কৃষ্ণনগর, চন্দননগর পাশাপাশি কলকাতা দমদমেও কিন্তু বড় মা জগদ্ধাত্রী পুজো কিন্তু বিখ্যাত, দেখে নাও।
আর এটা একদম মেন রাস্তার উপর, দেখো এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে একদম রাস্তার পাশেই, মানে রাস্তার পাশেই কিন্তু একদম। আর এখানে স্টেজ মতন করেছে, লেখা আছে দেখতে পাচ্ছ দমদমের বড় মা। আর একদম কিন্তু দমদম ইউথ কর্নারের পক্ষ থেকে যে পুজোটা পরিচালনা করা হয়, আর একদম রাস্তার পাশেই কিন্তু এই পুজোটা হচ্ছে দেখো। আর এই পুজোকে ঘিরে একটা ছোটোখাটো মেলার মতন যে মেলাও কিন্তু বসানো হয়েছে এখানে দেখো। আর এইখানে দেখতে পাচ্ছ যে আরতির পাশাপাশি যে ময়ূর নিয়ে এসছে, ময়ূরের পা যে পালক, সেই পালক দিয়ে যে হাওয়া করবে, যে মায়ের যে আরতি, সেই আরতি কিন্তু করা হবে দেখো। দেখো যত সন্ধ্যে রাত হচ্ছে তত কিন্তু মানুষের ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে দেখো, মানুষ কিন্তু আস্তে আস্তে আসছে। আর যেহেতু একদম রাস্তার উপরে তাই একটু সমস্যা হচ্ছে, তাও ওখানে মানে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যাতে গাড়ি নিয়ন্ত্রণে যায় ঠিক মতন, যাতে করে সেই রকম ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে দেখো, সুন্দর ব্যবস্থা। আর এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই আরতি কিন্তু নিচ্ছে দেখো। আর তোমাদেরকে দেখাই যে এখানে পুজোকে উপলক্ষ করে কিন্তু একটা ছোটোখাটো কিন্তু যে মার্কেট মেলা মতন কিন্তু যে কেনাকাটির যে মেলা সেরকম কিন্তু বসেছে দেখো। এখানে ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিন্তু এখানে তোমরা আসলে কিনতে পারবে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে কেনাকাটি করতে পারবে, সেরকম ছোটোখাটো একটা স্টল কিন্তু বসেছে, বিভিন্ন কেনাকাটি স্টল কিন্তু এখানে বসানো হয়েছে দেখো। পুজোকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন স্টল কিন্তু বসেছে দেখো, পুরো একদম দমদম রোডের ওপরে কিন্তু স্টলগুলি বসানো। আরও অনেকগুলি স্টল আছে এখানে, আসলে বিভিন্ন জিনিস কিনতে পারবে। এখানে ছোটোখাটো একটা স্টল কিন্তু এখানে বসেছে দেখো। বন্ধুরা আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে বলে রাখি এই পুজোটা কিন্তু বিসর্জন হবে, রোববারে বিসর্জন আছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটি লাইক করে দিও, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। বাঙালির উৎসব এবং বাঙালির ভ্রমণ এই সম্পর্কিত ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পারবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলি তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। আগামীকালে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চলো আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে একটি নতুন চ্যানেল নতুন ব্লগে। আর তোমাদেরকে সকলকে জানাই শুভরাত্রি। চলো আজকের ভিডিও এখানে রেখে দিয়ে সকলকে শুভরাত্রি জানিয়ে রেখে দিলাম। চলো টাটা, বাই বাই।